তোমরা সবাই কেমন আছো? গত ক্লাসে তোমাদেরকে বাংলা বিষয়ের উপর আলোচনা করেছি, নিশ্চয়ই তোমরা বাসায় সবাই পড়েছো আম্মুর কাছে এবং প্র্যাকটিস করতেছো। তো আজকে আমি ইংরেজি বিষয়ের উপর আলোচনা করব। তোমরা সবাই আমার সাথে সাথে মনোযোগ দিয়ে দেখো এবং মুখে মুখে বলার চেষ্টা করো। তো এখানে নাম্বার ওয়ান আমরা শিখব রাইট the letter serially. আমরা ইংরেজি বর্ণগুলো ধারাবাহিকভাবে এ থেকে জেড পর্যন্ত বলবো। তোমরা আমার সাথে সাথে বলার চেষ্টা করো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তোমরা বাসায় বড় হাতের এবং ছোট হাতের ক্যাপিটাল এবং স্মল লেটার দুটোই বাসায় খাতায় লিখে চেষ্টা করবে, বাসায় লিখে চেষ্টা করবে। এবার আমরা দুই নম্বরে আসি। নাম্বার টু হচ্ছে ওয়ার্ড মেকিং। ওয়ার্ড মেকিং আমরা ও থেকে টি পর্যন্ত দুটো করে ওয়ার্ড আমরা শিখব। ও থেকে টি পর্যন্ত আমরা দুটো করে ওয়ার্ড শিখব। তোমরা আমার সাথে সাথে বলার চেষ্টা করবে। O for ox, O X ox, O for ox, O for owl, O W L owl, O for ox, O for owl. P for pen, P E N pen, P O T pot, P for pen, P for pot. Q for queen, Q U double E N queen, Q for queen, Q for Quran, Q U R A N Quran. Q for কি হয়? কুইন এবং Quran. R for rat, R A T rat, R for rat. R for rain, R A I N, R for rain. S for sun, S U N sun, S for sun. S for sheep, S for sheep, S H I P sheep. T for T O P top, T for top, T for tea, T E A tea, T for top, T for tea. Number থ্রিতে আমাদের আছে before and after letters. Before and after letters. তোমরা শীটে খেয়াল করলে দেখতে পাবে আমাদের এখানে বিফোর লেটার্সে ক্যাপিটাল লেটারে আমাদের কিউ আছে, কিউর আগে আমাদের দুটো ফিল আপ আছে, দুটো ফিল আপ আছে। এখানে আমাদের কি হবে? ও পি। এখানে আমাদের কি হবে? ও এবং পি। তাহলে আমাদের বিফোর লেটার কি হবে? ও পি, তারপর হবে কিউ। এখানে আছে জেড, জেড এর আগে আমাদের কি হবে? ক্যাপিটাল লেটার এক্স, ওয়াই এবং জেড। জেড এর আগে কি হবে? Before letter X, Y, Z. এখানে আছে ভি, ভি আছে, তো আমাদের এখানে কি হবে? Before letter T U V. এখানে আমাদের টি এবং ইউ আছে, টি এর আগে কি হবে? Before letter S. এখানে আমাদের এস এর আগে বিফোর লেটার হবে, এস এর আগে বিফোর লেটার কিউ এবং আর, কিউ আর। এখানে আছে আমাদের আর কিউ আর, তাহলে আমাদের কিউ আর এর আগে, কিউর আগে কি হবে আমাদের বিফোর লেটার? পি। নিশ্চয়ই তোমরা জানো কিউর আগে কি হবে? পি। এবার আমরা যাচ্ছি আফটার লেটার্স। এতক্ষণ আমরা করেছি বিফোর লেটার্স, আমাদের যে লেটারটা আছে তার আগে। এবার আমরা আফটার লেটার, পরের বর্ণটা আমাদের পরে, পরে আমাদের কি হবে লেটার? ডব্লিউ এক্স, এখানে আমাদের কি হবে? Y, small letter. নিশ্চয়ই তোমরা জানো ডব্লিউ এক্স এর পরে কি হয়? ওয়াই। ইউ ভি এর পরে কি হয়? ইউ ভি এর পরে কি হয়? ডব্লিউ। আর এস এর পরে কি হবে? আফটার লেটার, যেহেতু আমাদের আফটার লেটার করতেছি, আফটার লেটারে আমাদের আর এস এর পরে টি, স্মল লেটার টি হবে। টি ইউর পরে কি হবে after letter? V. X Y এর পরে জেড, ও পি এর পরে কি হবে? কিউ। তাহলে আমরা বিফোর লেটারে শিখেছি capital letter, after letter, small letter গুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চেষ্টা করবা এগুলো বাসায় প্র্যাকটিস করে বাসায় প্র্যাকটিস করে আমার কাছ থেকে এগুলো শেখার চেষ্টা করবা। আর বাসায় এবার আমরা চার নম্বর টপিকসে যাব। চার নম্বর টপিকসে আমাদের হচ্ছে arrange the letter from disarrange. এটা হচ্ছে গিয়ে তোমরা এলোমেলো সাজানো থাকবে লেটারগুলা, তোমরা এলোমেলো থেকে সাজিয়ে লিখবে, অ্যারেঞ্জ করবে, ডিসঅ্যারেঞ্জ থেকে অ্যারেঞ্জ করবে। তো আমাদের প্রথমে ডিসঅ্যারেঞ্জে U O Q R V P Z T Y X S W এভাবে এলোমেলো সাজানো আছে। তোমরা যেহেতু আমাদের ও থেকে শুরু হয়েছে, তোমরা ও থেকে ধারাবাহিকভাবে সিরিয়ালি সাজিয়ে লিখবে। ও, তারপরে P Q R S T U V W X Y Z, এভাবে তোমরা ধারাবাহিকভাবে ও থেকে জেড পর্যন্ত সাজিয়ে লিখবে। এভাবে তোমরা স্মল লেটারগুলো শিটে দেওয়া আছে, স্মল লেটারটাও তোমরা একইভাবে বাসায় এলোমেলো দেওয়া আছে, ডিসঅ্যারেঞ্জ তোমরা সাজিয়ে লিখবে। এবার number five, fill in the gaps with the letter. আমরা শূন্যস্থান পূরণ করব, শূন্যস্থান পূরণ করব। তো আমরা নাম্বার ওয়ান ও, এখানে এক্স, অক্স, তা আমাদের এখানে খালি ঘরে আমরা এক্স লিখব, O X ox, P E N, খালি ঘরে আমরা কি লিখব? এন। ই, খালি ঘরে আমরা কি লিখব? ই, খালি ঘরে আমরা কি লিখব? ই। কুইন, তারপর আছে queen, Q U double E N, আমার এখানে ডাবল ই এর মধ্যে আমার খালি ঘর আছে, আমরা খালি ঘরে ফিল আপ আছে, ফিল আপে লিখবো double E, double E, Q U double E N, queen. R A T, rat, খালি ঘরে আমরা কি লিখবো? A, R A T, rat. একইভাবে S U N, sun, S U N, খালি ঘরে আমরা কি লিখেছি? N, S U N, sun. E A, খালি ঘরে আমরা কি লিখব? T, T E A, T, খালি ঘরে আমরা লিখেছি কি? টি। একইভাবে টি ও পি, খালি ঘরে কি লিখেছি? ও, পি ও টি, খালি ঘরে লিখেছি ও। এবার আসি ছয় নম্বরে আমরা fill in the gaps with letter, আমরা খালি ঘর পূরণ করব, এটা সিরিয়ালি।
ওর পরে পি, পি এর পরে খালি ঘরে কি হবে? কিউ। তোমরা ধারাবাহিকভাবে ও পি খালি ঘরে যেটা ধারাবাহিকভাবে আসবে কিউ আসবে সেটা লিখবে। আর খালি ঘরে কি লিখবে? এস, এস এর পরে খালি ঘরে টি, ইউ, ভি, তারপরে খালি ঘরে কি লিখবে? ডব্লিউ, এক্স, তারপরে খালি ঘরে আবার ওয়াই, তারপরে জেড। একইভাবে তোমরা স্মল লেটার গুলো লিখবে। স্মল লেটার হচ্ছে ও, ওর পরে খালি ঘরে লিখবে পি, পি এর পরে খালি ঘরে কিউ, কিউ পরে আর, আবার খালি ঘরে এস, টি, ইউ, আবার খালি ঘরে ভি, খালি ঘরে ডব্লিউ, এক্স, ওয়াই, জেড। এভাবে তোমরা ক্যাপিটাল এবং স্মল লেটার দুটোই ফিল ইন the gaps করবে। নাম্বার সেভেন, সাত নম্বরে আমরা matching the capital and small letters, আমরা ক্যাপিটাল লেটারের সাথে স্মল লেটার মিল করব, ম্যাচ করব। তো আমি ম্যাচ করছি, তোমরা দেখো। আমার এখানে ও আছে capital letter, small letter O এর সাথে আমি এখানে খুঁজবো স্মল লেটার ও কোথায়। স্মল লেটারের মধ্যে এই যে আমি পেয়েছি, আমি স্মল লেটার ও এর মধ্যে মিল করেছি। পি, ক্যাপিটাল লেটার পি এর সাথে স্মল লেটার পি আমরা মিল করব। কিউ একইভাবে ক্যাপিটাল লেটার কিউ এর সাথে small letter Q, R, S, T. এই পাশে capital letter U V W X Y Z, এই পাশে আমরা ক্যাপিটাল লেটারগুলোর সাথে ইউর সাথে ইউ মিল করব। ক্যাপিটাল লেটার you, small লেটারের U, V, W, X, Y, Z. এ তো গেল আমাদের ম্যাচিং, ক্যাপিটাল লেটার এবং small letter matching. Number eight হচ্ছে সে the pictures name. এটা আমরা তোমরা শীট খুঁজলে, শীটটা খুললে নাম্বার এইটে তোমরা দেখতে পাবে। শীটের মধ্যে তোমাদের যে ছবিগুলো দেওয়া আছে তোমরা সেগুলো দেখে দেখে নিচে নাম লিখবে। এখানে আছে একটা অরেঞ্জের ছবি, তোমরা নিচে লিখবে orange, orange, O R A N G E, orange. Apple, A double P L E, apple. এটা একটা পিঁপড়ার ছবি, ant, A N T, ant. এটা একটা হাতির ছবি দেওয়া আছে এখানে, তোমরা দেখবে শীটে।
এটা হচ্ছে elephant, E L E P H A N T, elephant, হাতি। Doll, D O double L, doll. Girl, G I R L, girl. S U N, sun, এটা সূর্যের ছবি, সূর্য। এস ফর সান আমরা শিখেছি, এখানে তোমরা সান লিখবে। এটা একটা ডিমের ছবি, এগ। আর দুটো ছবি আছে, একটা হচ্ছে ছাতা, আমব্রেলা, নিচে লিখবে আমব্রেলা, আর চাঁদের ছবি মুন। এ তো গেল নাম্বার এইট। নাম্বার নাইন হচ্ছে চিলড্রেন হ্যান্ডরাইটিং বুক। তোমাদের হাতের লেখার ইংরেজি যে বইটা আছে সেটা তোমরা বাসায় আম্মুর কাছে পেজ টোয়েন্টি ওয়ান থেকে ফর্টি কমপ্লিট করে ফেলবে। তো এই তো গেল তোমাদের ইংরেজি বিষয়ের পরে তোমাদের আলোচনা। তোমরা আশা করি এই আলোচনার উপর উপকৃত হবে। আর বাসায় খেলাধুলার পাশাপাশি চেষ্টা করবে কিছু কিছু টাইম তোমরা পড়াশোনার জন্য ব্যয় করতে। আর সবাই বাসায় থাকবে, আম্মুর কথা শুনবে। ভালো থাকো, আল্লাহ হাফিজ।